তোমার জীবনের গল্প তোমার হাতে। এটা এমন একটি গল্প যা তুমি প্রতিদিন লিখতে পারো। প্রত্যেকটা নতুন দিন তোমার জীবনের নতুন করে গল্প লেখার সুযোগ পাচ্ছ। এটা তোমার জীবন, তোমার গল্প। তুমি কি কখনোই ভেবেছ গল্পটা কেমন হবে? ধরা যাক তুমি কিছু করতে চেয়েছিলে, চেষ্টাও করেছ, কিন্তু তুমি ব্যর্থ হয়েছ। সবাই বলছে যে তোমার দ্বারা কিছুই হবে না, কিন্তু তুমি জানো কি, ব্যর্থতাই হচ্ছে সফলতার প্রথম সিঁড়ি। থমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি এমন 10,000 উপায় শিখেছি যেগুলো কাজ করেনি। ব্যর্থতা আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ, যা আমাদের ব্যক্তিগত বা পেশাগত বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যর্থতা আমাদেরকে শিখায়, আমাদের মনের জোর বৃদ্ধি করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। ব্যর্থতার গুরুত্ব। নাম্বার 1, শিক্ষার উৎস। ব্যর্থতা আমাদেরকে ভুল থেকে শেখার সুযোগ দেয়। এটি আমাদেরকে বুঝতে সাহায্য করে যে কোনটি ঠিক ছিল না এবং পরবর্তীতে কিভাবে উন্নতি করা যায়। নাম্বার 2, ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি। ব্যর্থতা আমাদেরকে ধৈর্যশীল হতে শেখায়। এটা আমাদেরকে মানসিক শক্তি ও সহনশীলতা বাড়ায়। নাম্বার 3, সাফল্যের পথ দেখায়। অনেক সময় ব্যর্থতা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে। এটি আমাদেরকে নতুন উপায়, নতুন কৌশল এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে উদ্বুদ্ধ করে। নাম্বার 4, আত্মবিশ্বাস গঠন। বারবার ব্যর্থ হলেও যদি আমরা লড়াই চালিয়ে যাই, তাহলে এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। প্রতিকূল পরিস্থিতিতেও আমরা এগিয়ে যেতে পারি। নাম্বার 5, জীবনের মূল্যবোধ শিখায়। ব্যর্থতা আমাদের জীবনের প্রকৃত মূল্য বুঝতে সাহায্য করে। এটি আমাদেরকে বিনয়ী হতে শেখায় এবং অন্যদের প্রতি সহানুভূতি হতে উদ্বুদ্ধ করে। সময়ের মূল্য। সময় কখনোই ফিরে আসে না। তোমার আজকের করা ছোট কাজটাও সময়ের ব্যবধানে বিশাল পরিবর্তন আনতে পারে। আজকের নেওয়া সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ ঠিক করে। একটা প্রশ্ন নিজেকে করো, আমি কি সময় নষ্ট করছি নাকি সময় তৈরি করছি? সময়ের মূল্য অপরিসীম, কারণ এটি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় একবার চলে গেলে তা আর কখনোই ফিরে আসে না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই ভবিষ্যৎ নির্মাণের জন্য গুরুত্বপূর্ণ। সময়ের গুরুত্ব। নাম্বার 1, সাফল্যের চাবিকাঠি। সঠিক সময়ে সঠিক কাজ করলে সাফল্য সহজেই অ্যাচিভ করা যায়। সময়ের সঠিক ব্যবহারই জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির পথ খুলে দেয়। নাম্বার 2, পরিকল্পনার গুরুত্ব। যে ব্যক্তি সময়কে মূল্য দেয় সে জীবনে পরিকল্পিতভাবে এগুতে পারে। সময়ের সঠিক ব্যবহার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের স্থিতিশীলতা এনে দেয়। নাম্বার 3, সময় অপচয়ের ক্ষতি। সময় নষ্ট করা মানে জীবনের মূল্যবান মুহূর্তগুলো অপচয় করা। যে কাজ আজ করতে পারে সেটা কালকের জন্য ফেলে রাখলে অনেক গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে।
নাম্বার 4, জীবনের গতি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা অত্যন্ত জরুরি। সময়ের প্রতি শ্রদ্ধাশীল না হলে জীবন পিছিয়ে পড়বে এবং অন্যরা এগিয়ে যাবে। নাম্বার 5, সময় অর্থের চেয়েও মূল্যবান। অর্থ হারালে তা পুনরায় অর্জন করা সম্ভব, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কখনোই ফিরে পাওয়া যায় না। তাই সময়ের যথাযথ মূল্য বুঝে কাজ করা উচিত। নিজের উপর বিশ্বাস। এই জগতে সবচেয়ে বড় শক্তি কি জানো? সেটা হলো নিজের উপর আত্মবিশ্বাস। তুমি যদি ভাবো যে তুমি পারবে, তাহলে এই পৃথিবীতে কেউ তোমাকে আটকাতে পারবে না। আর যদি তুমি ভাবো যে তুমি পারবে না, তাহলে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। তোমার শক্তি তোমার বিশ্বাস, এটাই তোমার সাফল্যের চাবিকাঠি। নিজের উপর বিশ্বাস হলো এমন একটা শক্তি যা জীবনের সমস্ত প্রতিকূলতা জয় করতে সাহায্য করে। এটি আমাদের আত্মবিশ্বাস এবং মানসিক শক্তির মূল ভিত্তি। নিজের উপর বিশ্বাস না থাকলে সাফল্যের পথে এগোনো অসম্ভব হয়ে ওঠে। তুমি যদি নিজেই নিজেকে বলো যে আমি পারবো না, তাহলে অন্যরা কিভাবে বলবে যে তুমি পারবে? নিজের উপর বিশ্বাসের গুরুত্ব। নাম্বার 1, চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহজ হয়। নিজের সক্ষমতায় বিশ্বাস থাকলে যে কোনো পরিস্থিতি সামাল দিতে সহজ হয়। এটি সাহস যোগায় এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণে অনুপ্রাণিত করে। নাম্বার 2, সাফল্যের পথ প্রদর্শক। নিজের উপর বিশ্বাস থাকলে আমরা উদ্যোগ নিতে পারি এবং কাজের উপর সফলতার সম্ভাবনা বেড়ে যায়। আত্মবিশ্বাসের অভাবে অনেকেই ভালো সুযোগ হারিয়ে ফেলে। নাম্বার 3, নেতিবাচকতার বিরুদ্ধে রক্ষা কবচ। জীবনে ব্যর্থতা বা সমালোচনা আসবে, নিজের উপর বিশ্বাস থাকলে এই নেতিবাচক প্রভাবগুলো আমাদেরকে প্রভাবিত করতে পারবে না। নাম্বার 4, ইতিবাচক মানসিকতা তৈরি করে। নিজের উপর বিশ্বাস আমাদেরকে ইতিবাচক মানসিকতা গড়ে তোলে। এটা আমাদেরকে লক্ষ্য অর্জনের স্থির থাকতে সাহায্য করে। নাম্বার 5, আত্মোন্নয়ন সম্ভব। নিজের উপর বিশ্বাস থাকলে আমরা আমাদের দক্ষতা এবং সীমাবদ্ধতা নিয়ে কাজ করতে পারি। এটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনের উন্নতির পথ সুগম করে। নিজের উপর বিশ্বাস বাড়ানোর উপায়: নিজেকে ছোট করে দেখা বন্ধ করুন। ব্যর্থতাকে শেখার অংশ হিসাবে গ্রহণ করুন। নিজের শক্তি এবং দক্ষতাকে প্রতিনিয়তই মূল্যায়ন করুন। প্রতিদিন ইতিবাচক চিন্তা চর্চা করুন। ছোট ছোট লক্ষ্য স্থির করে তা অর্জন করুন। তোমার জীবনের গল্পটা এখনই শুরু করো। ছোট ছোট পদক্ষেপ নাও। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আজ যদি তুমি শুরু না করো, কেউ তোমার জন্য করবে না। তুমি পারবে, অবশ্যই পারবে, আজ থেকেই পারবে। তোমার জীবন তোমার হাতেই। তা কেমন হবে সেটা তোমার উপর নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর এমনই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.